রাজ্যের নতুন প্রকল্পে আবেদন করলে সরাসরি ব্যাংকে পাঁচ হাজার টাকা।
আমরা তাদের ফিরে আসলেই পাঁচ হাজার টাকা দেবো।
রাজ্যের যে সমস্ত লেবার, শ্রমিক, মজদুর, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, ভ্যান চালক, রিক্সা চালক, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করেন, অর্থাৎ সরকারি বাদে আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি একজন শ্রমিক যদি হয়ে থাকেন তাহলে আবেদন করলে পেয়ে যাবেন সরাসরি পাঁচ হাজার টাকা। আর সেটা এখন আবেদন করলে পুজোর আগে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে যাবে। একদম ঠিকই শুনেছেন, পুজোর আগেই ব্যাংকে পাঁচ হাজার টাকা যদি নিতে চান, যদি আবেদন করে ফেলেছেন, ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন। এই দুটো শর্ত না মানলে কিন্তু আপনারা টাকা পাবেন না। যে শর্তগুলো না মানলে কিন্তু আপনার আবেদন করা সত্ত্বেও আপনার আবেদন বাতিল করে দেওয়া হবে অথবা আপনি এক টাকাও পাবেন না। সুতরাং যদি আপনি আবেদন করেই পাঁচ হাজার টাকা পুজোর আগে পেতে চাইছেন তাহলে শর্তগুলো জেনে অবশ্যই আবেদনটা করে নিন। কোথায় গিয়ে আবেদন করবেন, কি কি কাগজ দিতে লাগবে আপনাদেরকে সমস্তটা জানাতে আজকের ভিডিও অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি যদি একজন পরিযায়ী শ্রমিক, আপনি যে কোনো ধরনের লেবার হয়ে থাকুন না কেন, সরাসরি আবেদনে পাঁচ হাজার টাকা পাবেন।
তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা পাবেন। আমরা তাদের ফিরে আসলেই পাঁচ হাজার টাকা দেবো। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে পাবে, যতক্ষণ নিজে পায়ে না দাঁড়াচ্ছে। যে প্রকল্পটা আমরা করেছি তার নাম হচ্ছে শ্রমশ্রী, কর্মশ্রী বন্ধু শ্রমশ্রী।
মুখ্যমন্ত্রী যে সরাসরি বলে দিয়েছে সেটা আপনারা শুনতে পেরেছেন, পাঁচ হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প। সেখানে অনেকে আবেদন করেছেন, আবেদন করলেও হবে না, দুটো শর্ত কিন্তু মানতেই হবে যদি আপনি পুজোর আগে টাকা পেতে চান এবং পরে প্রতি মাসে মাসে যদি পাঁচ হাজার টাকা নিতে চাইছেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনাকে কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টাল থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে। তো কী করে অ্যাপ ডাউনলোড করতে হয় সেটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, আপনারা আগের ভিডিওগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনারা অ্যাপ ডাউনলোড করেছেন, তো সেই অ্যাপে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর এছাড়াও কিন্তু এই পোর্টাল থেকে আপনাকে একটা ফর্মও ডাউনলোড করতে হবে, সেই ফর্মটাও কিন্তু ফিল আপ করতে হবে। সেই অ্যাপটা যখন আপনি ওপেন করে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে এগিয়ে যেতে থাকবেন, আপনাদের কিন্তু একটা অপশন দেখাবে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ যদি আপনারা এই পুজোর আগে টাকা পেতে চাইছেন, ঠিক আছে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাতে যদি আপনারা টিক না করেন তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন না। যদি আপনারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন, এটা করেছেন কিনা অবশ্যই জানাবেন, যদি না করে থাকেন তাহলে কিন্তু আবার করতে হবে। দেখুন, প্রথমে বলা হচ্ছে ভ্রমণ সহায়তা, এই যে কথাটাও যে বলা হচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, ভ্রমণ সহায়তা, এইখানে যদি আপনারা টিক না করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। মানে এককালীন যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে সেই টাকাটা কিন্তু আপনারা পাবেন না। প্রতি মাসে যেটা পাবেন সেটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা, এটাতে আপনাকে টিক করতে হবে। ভ্রমণ সহায়তা মানে আপনি যে বাড়িতে আসছেন তার জন্য যে টাকাটা খরচ হবে আপনাদের কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো সেই টাকাটাই যদি আপনি নিতে চাইছেন তাহলে কিন্তু আপনাকে এটাতে টিক করতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন না। এটাতে গেল প্রথম ধাপ। এবার আরও একটা ইম্পর্টেন্ট যেটা পুনর্বাসন ভাতা, মানে মুখ্যমন্ত্রী যে বলেছে যতদিন পর্যন্ত আপনাদের কাজ না হবে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভাতা দেওয়া হবে প্রতি মাসে কত, পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেই টাকা যদি নিতে চান তাহলে কিন্তু এই বক্সের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই দুটোতে ক্লিক করলে কি হবে, আপনি এটাতে ক্লিক করবেন, তাহলে আপনি পুজোর আগেই, মানে বাড়িতে যদি পুজোর আগে চলে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যাংকে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে। আর এটাতে যদি আপনারা টিক করেন তাহলে কী হবে, এরপর থেকে কিন্তু আপনাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও কিন্তু আরও অনেক এখানে অপশন রয়েছে, সমস্ত অপশন দেখে দেখে কিন্তু আপনাকে টিক করে করে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, এখানে তাদের জন্য এটা এটা তারা ক্লিক করবে। তো একটা একটা অপশন কিন্তু আপনাকে ভালো করে ফিল আপ করতে হবে, আদার্স কিন্তু টাকা পাবেন না। যে দুটো অপশন আমি দেখালাম আপনাদেরকে সেটাই কিন্তু মেন যদি আপনারা টাকা পেতে চাইছেন। তো এই দুটো ভুল কেউ যদি করে থাকে, এই দুটোর মধ্যে একটাও যদি ভুল করে তাহলে সে যে কোনো একটা সুবিধা পাবে, আর একটা পাবে না। যদি দুটোই ভুল করে থাকে তাহলে কিন্তু তার কোনো টাকাই পাওয়া হবে না। তো আপনারা কারা কারা ফর্ম ফিল আপ করেছেন অবশ্যই জানাবেন। যদি ফর্ম ফিল আপ করে থাকেন এই দুটো টিক করেছিলেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। এবার যদি আপনারা চান যে আমি আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিই যে কী করে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে কমেন্ট করবেন, আপনার জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। মনে রাখবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই অফলাইন ফর্মটাও ফিল আপ করে জমা করতে হবে, কারণ এখানে আপনার ছবি থেকে শুরু করে সিগনেচার সমস্ত কিছু থাকবে। এই ফর্মটাও আপনাকে ফিল আপ করতে হবে। কী করে ফিল আপ করবেন তা কিন্তু আমরা ভিডিও দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। অনলাইন অ্যাপের মাধ্যমে আপনারা যে ফিল আপ করবেন সেখানে তো ফর্ম ফিল আপ করতেই হবে সম্পূর্ণটা, করার পর এই ফর্মটাও সম্পূর্ণ ফিল আপ করে কিন্তু সেখানে জমা করতে হবে, মানে অ্যাপ্লিকেশনটাতে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার ফর্ম ফিল আপ করলেও কোনো লাভ হবে না এই ফর্মটা যদি আপনারা ফিল আপ না করেন, ঠিক আছে। তো এটাও ফিল আপ করতে হবে, সেটাও ফিল আপ করতে হবে, আর যে দুটো অপশন দেখালাম সেই দুটো অপশনে কিন্তু টিক করতে হবে মাস্ট, আদারওয়াইজ কিন্তু আপনি এক টাকাও পাবেন না, ঠিক আছে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্ট লাগবে, এখানে দেখুন পরিষ্কার বলে দিয়েছে। পাসপোর্ট আকারের ছবি সেটা তো লাগাতেই হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ব্যাংকের পাসবই যেখানে আপনাদেরকে টাকাটা দেওয়া হবে তো সেই ব্যাংকের পাসবুক আপনাদেরকে দিতে হবে। এরপর আধার কার্ডের নাম্বার তো দিতেই হবে। বৈধ পাসপোর্টের সব প্রত্যয়িত কপি, মানে যারা বিদেশে থাকেন দেশে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু পাসপোর্ট অবশ্যই দিতে হবে। আর যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকেন তাদের কিন্তু এটা দেওয়ার দরকার নেই, তারা শুধুমাত্র ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন, আধার কার্ড দেবেন, আর আবেদনপত্র সংযোজন নিয়ে এই যে এইখানে পেয়ে যাবেন এই ফর্মটাতে, আর ভোটার কার্ডের নাম্বার আপনাদের কাছে রয়েছে ভোটার কার্ড, সেটা দিলেই হবে। এই সমস্ত ডকুমেন্ট দিলেই কিন্তু আপনারা আবেদনের যোগ্য এবং সেই দুটো অপশন টিক করলেই মাসে পাঁচ হাজার এবং পুজোর আগে যদি আপনি বাড়িতে আসতে পারেন তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ক্রেডিট করে দেওয়া হবে। তো আপনি যে কোনো ক্যাটাগরির শ্রমিক হয়ে থাকুন না কেন, আপনি যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, বাইরে কাজ করছেন বা বাইরে থেকে কাজ করে বাড়িতে চলে এসেছেন, তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। মাথায় রাখবেন বিষয়টা, বাড়িতে চলে এসেছেন তাও আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যদি আপনারা চান যে একদম প্রপারভাবে ফর্ম ফিল আপ আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিন, তাহলে কমেন্ট করুন, তাহলে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন।